আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা সবাই বিয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। এই যে দেখেন সবাই একসাথে, এই যে দেখেন। শরীফ ভাই, আপনি কিছু বলার থাকলে বলেন।
আমার বলার হইলো, এই যে আমার ছোট ভাইয়েরা আমাকে কিন্তু পিছনে বসাইছে। আমি বলছিলাম যে ওনারা মেহেরবানি করে পিছনে বসুক, আমি সামনে বসি।
যাক, এটা ও, আচ্ছা, যাক, এটা সমস্যা নাই।
না, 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 কিন্তু হ্যাঁ,
এটা কোনোভাবেই সম্ভব না।
এখন
এটা কোনোভাবেই সম্ভব না ভাই।
না, এখন যাক, একজনে আমার কথাটা শুনছে, সেজন্য তাকে ধন্যবাদ।
না, এটা অসম্ভব, কারণ পিছনে বওয়া যেটা মজা, এটা বড় ভাইয়ের এনে, ছোট ভাইয়ের সামনেই বসো।
সে আমার কথা শুনে জায়গা দিছে। না, না, তোমরা
বুঝছেন ভাই, এই জন্য বড় ভাইদেরকে পিছনে বসাইছি।
ধরো, তোমরা বুঝলা না, বড় ভাই পিছনে বসে এখন জাকিয়ে জাকিয়ে
আমি তো বললাম যে পিছনে বসা যে মজাটা, এটা বড় ভাইয়েরই নেই।
আচ্ছা, যাই বল, তুমি কিছু বলার তো
আমার তেমন কিছু বলার নাই, পোলাপান শান্তিতে থাকলাম।
যাক, যাক, যাক।